শহর কলকাতার ইতিহাসে জুড়তে চলেছে আরও একটি নতুন পালক। দক্ষিণেশ্বরের পর এবার কালীঘাট তৈরি হচ্ছে নতুন স্কাইওয়াক, যে স্কাইওয়াক দিয়ে সরাসরি পৌঁছে যাওয়া যাবে কালীঘাট মন্দিরে। আগামী বাংলা নববর্ষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করবে এই স্কাইওয়াকের। আর তার আগেই দেখে নেব এই স্কাইওয়াকে নতুন কি কি আকর্ষণ রয়েছে। শ্যামাপ্রসাদ মুখার্জি রোড থেকে শুরু হচ্ছে কালীঘাট স্কাইওয়াক, যা লম্বায় 430 মিটার এবং চওড়ায় 10 মিটার। এই লম্বা স্কাইওয়াকটি শ্যামাপ্রসাদ মুখার্জি রোড থেকে শুরু করে কালীঘাট পুলিশ স্টেশন পর্যন্ত রয়েছে এবং এই স্কাইওয়াকে প্রবেশ করার জন্য 3টি সিঁড়ি রয়েছে এবং তার পাশাপাশি রয়েছে 4টি চলমান সিঁড়ি, সেই সাথে রয়েছে আরও 4টি লিফট, যা দর্শনার্থীদের সড়ক পথ থেকে সোজা স্কাইওয়াকে প্রবেশ করতে সাহায্য করবে। এবং এর পাশাপাশি রয়েছে 5টি ডোমা এবং সেই ডোমাতে রয়েছে আলোকসজ্জা। প্রত্যেক দিন সন্ধ্যায় এই স্কাইওয়াক আলোর সাহায্যে সেজে উঠবে এবং সেটিই মূল আকর্ষণ কালীঘাট স্কাইওয়াকে। তার পাশাপাশি দেখা যাচ্ছে স্কাইওয়াকের মেঝেতে টাইলস বসানো রয়েছে এবং এই যে স্কাইওয়াক তার দুধারে রয়েছে কালীঘাট মন্দিরের পটচিত্র, যা দর্শনার্থীদের এই কালীঘাট মন্দিরের ইতিহাস সম্পর্কে জানতে সাহায্য করবে। অর্থাৎ বলা যায় যে সব মিলিয়ে কলকাতা পুরসভা এই স্কাইওয়াক তৈরির জন্য এখনও পর্যন্ত প্রায় 82 কোটি টাকা খরচ করেছে এবং এই স্কাইওয়াক দক্ষিণেশ্বর স্কাইওয়াকের পর কলকাতার অন্যতম আকর্ষণীয় স্কাইওয়াক হতে চলেছে পুণ্যার্থীদের জন্য এবং এই পথই সরাসরি পুণ্যার্থীদের পৌঁছে দেবে কালীঘাট মন্দিরে। 2021 সালে যখন এই কালীঘাট স্কাইওয়াক তৈরি হচ্ছে, সেক্ষেত্রে দেখা গেল কালীঘাট হকার্স কর্নারের যে সমস্ত হকাররা রয়েছেন তাদের স্থানান্তরিত করা হলো এবং কথা ছিল যে যখন এই স্কাইওয়াক তৈরি হবে তার পাশেই থাকা হকার মার্কেটে তাদের পুনরায় স্থানান্তরিত করা হবে। সেক্ষেত্রে এখন যখন এই স্কাইওয়াক সম্পূর্ণরূপে তৈরি হয়ে আসছে, সেক্ষেত্রে হকার্স যারা রয়েছেন তারা কি বলছেন এ বিষয়ে আসুন শুনে নেব।
গেলে কি হবে, বেচাকেনা কিছু নেই। এই তো এখনও পর্যন্ত বসে, এখনও পর্যন্ত বউনি করতেই পারিনি। ওপরে যাবো, নিচে যদি দোকান দেয় নিচে দোকানদারি করবো, আমাদের তো সে নিয়ে কোনো চিন্তা নেই।
এই কি আমরা পেলেই হলো, কেন এর ওপরেই আমাদের সংসার চলে, এর ওপরেই আমাদের সব কিছু। আমাদের তো বীজের ওপরে দেবে বলছে, আবার শুনছি যে দোকানের মুখগুলো এদিকে ঘুরিয়ে এদিকে দেবে বলেছে। এখন সঠিক যতক্ষণ আমি হাতে পাচ্ছি ততক্ষণ আমরা কিছু বলতে পারছি না। এখন তাদের ওপরেই আমাদের নির্ভর।
কারণ আমাদের এখনই তো অবস্থা খারাপ। কারণ এখন যখন তখন পুলিশ আসছে, এসে বলছে দোকান সরাতে, প্লাস্টিক চাল সরাতে, মুখ ঘুরিয়ে দিতে। এটা তো আমাদের ব্যবসা অনেক ক্ষতি হয়ে যাচ্ছে।
কারণ কিছু বলছে কি কারণ?
না না, কোনো কারণ না, ওদের বলছে একটাই কথা, ওপর মহল থেকে চাপ আসছে।
অ্যাকচুয়ালি বলতে গেলে কি, আমাদের নিচে এই অ্যাঙ্গেলটা দিয়ে আরও সেল আমাদের কমে গেছে। ফার্স্ট সেকেন্ড কথা কি, এবার দোকান কি দেবে এবারে নাকি উপরে দেবে স্যার ঠিক নেই, নিচে দেবে কি উপরে দেবে ঠিক নেই। কিন্তু দিলেও যদি ওপরে দেয় তাহলে আমাদের এক পয়সা বিক্রি হবে না, বিক্রি বাট্টার একদমই হবে না, অবস্থা খুব খারাপ হয়ে যাবে। আর যদি নিচে দিয়ে যায় তো ছোটোখাটো করে তা চলে যাবে আমাদের কিছু।
এমনকি গাড়ি ভাড়াও কোনো সময় ওঠে না, কোনো কোনো সময় উঠেই যায়। এইভাবেই চলছে। মায়ের ওপরই নির্ভরশীল। মাকেই সব কিছু ছেড়ে দিয়েছি, কেন এই 5 বছর ধরে যা হচ্ছে এইভাবে তো আমাদের সংসার চলছে। সেই মার ওপর ছেড়েছি। মা যদি আমাদের যদি রাখে রাখবে, মারলে মারবে, আর কিছু বলার নেই। কেন আমরা তো আর ভিক্ষাও করতে পারবো না, আর কারো ঘরে হাতও পাততে পারবো না, আর বদমাশিও করতে পারবো না। আমরা সব কিছু এর ওপরেই নির্ভর, মায়ের ওপরেই ভরসা।
2022 সালে শুরু হয় কালীঘাটে স্কাইওয়াক তৈরির কাজ, যা 2024 সালে শেষ হওয়ার কথা ছিল। তবে 160 মিটার গভীর এই হাইড্রেনের কারণে ক্রমশ পিছিয়ে যেতে থাকে এই স্কাইওয়াক তৈরির কাজ। অবশেষে আগামী 14ই এপ্রিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি উদ্বোধন করবেন কালীঘাটের এই স্কাইওয়াক। তবে যতই দিন এগিয়ে আসছে উদ্বোধনের, ততই চিন্তায় রয়েছে হকাররা, কারণ তারা জানাচ্ছেন স্কাইওয়াক তৈরির ফলে হয়তো বহু পুণ্যার্থী তারা স্কাইওয়াকের ওপর দিয়েই যাবেন এবং সেই কারণে হয়তো তাদের ব্যবসায় বেশ কিছুটা ভাটা পড়তে পারে। ক্যামেরায় অশোকের সাথে অর্ঘ্যজিতের রিপোর্ট, S news.